প্রিয় বন্ধুগণ, আজকে বসুন্ধরা আবাসিক এলাকার মেহেদি মাঠের পাশে এই যে সূর্যমুখী ফুল, খুব সুন্দর ফুলটা দেখে খুব ভালো লাগলো ইনশাল্লাহ। ওনারা আরো আমি দেখাইতেছি এই সিরিয়ালে সারা। নিচে দিয়ে নিচে দিয়েও নিচে দিয়েও তাকাও, এই দিন আর একটা গাছ, এই গাছ খুব সুন্দর। বন্ধুগণ দেখাও, দেখেন এক এক সিরিয়ালে এক সিরিয়ালে গাছ লাগানো হয়েছে। গাছটা খুব সুন্দর যতন। এই বাংলাদেশের মাঝে এইরকম প্রতিটি জায়গায় জায়গায় এইরকম সূর্যমুখী ফুল গাছ দিয়ে লাগানো হয়। খুব একটা বাংলাদেশ আরো সুন্দর সহিতটা খুব ভালো লাগবে। যাই এর এর পাশে হইলে গিয়া মেহেদি মাঠ।